বিজেপি কি অবস্থা? যাকে 4 বছর মুখ্যমন্ত্রী রাখার পর ছুঁড়ে ফেলে দিলেন, বিধানসভা থেকে তুলে নিয়ে আসলেন, রাজ্যসভার মেম্বার করলেন, ত্রিপুরা থেকে তুলে তাকে বললেন, "তুমি এবার হরিয়ানা দেখো।" আরে অদ্ভুত কথা, কে চিনত এই ভদ্রলোককে? বাড়িতেও উদয়পুর, জামজুড়ি, আমিও জানতাম না। ঠিক আছে, কি কারণে তাকে মুখ্যমন্ত্রীর দায়িত্ব থেকে হটালেন, কোনো ব্যাখ্যা আজকে পর্যন্ত নাই। এখন তাকেই তুলে এনে রাজ্যসভায় আরো 4 বছর সময় আছে তার, ওখান থেকে তুলে এনে লোকসভায় দাঁড় করিয়েছেন। তো কেন আপনাদের এখানে যে লোকসভা গতবার নির্বাচনের সময় একটা লোকসভার নির্বাচন দুবার হয়েছে, ভারতবর্ষ হয়নি, 52 সালের পর থেকে ত্রিপুরায় হয়েছে, এত জালিয়াতি করেছে। এখন এই ভদ্রমহিলা মন্ত্রী, ডাবল ইঞ্জিনের সরকারের মূল ইঞ্জিন যিনি চালান, সেই ওনার যে মন্ত্রিসভা, তার তিনি। তো ফলে এই কথাবার্তা পত্রপত্রিকা যদি একটু মনোযোগ দিয়ে পড়েন, দুইটা তিনটা পত্রিকা, দেশের কথা এই গাল গল্প লেখে না, দেশের কথা ছাড়া অন্য যে পত্রিকা যদি ঠিক মতো পড়েন, তাহলে দেখবেন এই বিজেপির ঘরটা ভালো অবস্থায় নাই, তিন চার ভাগে ভাগ, টুকরা টুকরা হয়ে আছে। সরকারটার ভূমিকাটা কি? 72 মাসের সরকার জনবিরোধী, গণতন্ত্র ধ্বংস করেছে, একদলীয় স্বৈরশাসন, বিরোধী দলের কোনো অধিকার নাই, এখনো পার্টি অফিস খুলতে পারে না। আমি আসার সময় দেখে আসলাম বিশ্রামগঞ্জের পার্টি অফিস খুলে বসেছে, আমি জানি না কতক্ষণ রাখতে পারবে, রাখতে দেবে কিনা। আমি বলছি আপনাদের সামনে কি চলছে। এরকম ঘটনা হয়েছিল বামফ্রন্ট সরকারের প্রথম 10 বছর, পরের 25 বছরে কোনো দলের অফিস খুলতে পারেনি বামফ্রন্টের কর্মীদের জন্য, কেউ বলতে পারবেন? মিছিল করতে দেয়নি, মিটিং করতে দেয়নি, সভা করতে দেয়নি, সমিতি করতে দেয়নি, আন্দোলন করতে দেয়নি, সংগ্রাম করতে দেয়নি, কেউ বলতে পারবেন? আরে আমরা যদি সরকারেই না থাকি, 18 নির্বাচনে তো তারা আসতেই পারে না। আমরা যদি অগণতান্ত্রিক ভূমিকা নিয়ে যান, তারা যেভাবে নিচ্ছে, আমি বলেছি তো, 18 নির্বাচনের পর যিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন তাকে মুখোমুখি বসেছি, কি চালাচ্ছেন তার বাড়িতে বসেই, এটা কি চলছে? আপনারা যা করছেন, আমরা যদি তার অর্ধেক করতাম, আপনি মুখ্যমন্ত্রী আসনে বসতে পারতেন আজকে? চুপ করে আছে। বলে না, অন্য দল থেকে লোক এসছে, আমাদের ভেতরে ঢুকেছে, ঢুকে আমাদের মুখে কালি লাগাবার জন্য এই সমস্ত ষড়যন্ত্র করছে। আমি সেই সমস্ত ছেলে ভোলানোর কথা তো আমাদের কাছে বলে লাভ নেই। আমরা আকাশ থেকেও পড়িনি, মাটি ফুঁড়ে উঠিনি। সত্যি সত্যিই যদি হয়, ভূমিকা নিন, কি ভূমিকা আজকেও চলছে এই জিনিস।
কাজ নাই, খাদ্য নাই, রোজগার নাই, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, গোটা পরিবার বিষ খেয়ে ফাঁসিতে ঝুলে মারা যাচ্ছে, খবরই রাখছে না কেউ। প্রতি নির্বাচনের পর থানায় গেলে পর দেখা যাচ্ছে দারোগা মামলা নিচ্ছে না। বলছে, "কেন মামলা করতে এসছেন? কি লাভ? পয়সা খরচ হবে।" বলে, "তার মানেটা কি? কোনো বিচার পাবো না?" বলে, "পাবেন, মণ্ডলের কাছে যান।" বলে, "মণ্ডলটা কে?" বলে, "মণ্ডল জানেন না, আপনি কোথায় আছেন? বিজেপি, বিজেপি, তার কাছে যান, তারা সমস্ত মীমাংসা করে দেবে।" আরে কি কাণ্ড! না হলে পয়সাও যাবে, মামলাও করবেন, আরও আক্রমণ আসবে। এটা কি চান আপনি? আপনার ঘরে ছেলে মেয়ে আছে। মায়েরা বলছেন, বোনেরা বলছেন, কি ব্যাপার? নেশামুক্ত ত্রিপুরা, নেশায় ভাসছে ত্রিপুরা। আমাদের যুবকদের সর্বনাশ করে দেওয়ার চেষ্টা করছে। শুধু গাঁজা না, ভারতবর্ষের যত রকমের নেশা, ট্যাবলেট, পাউডার আছে, সব ত্রিপুরায় ঢুকছে এখন। দৃষ্টি এনেছিলেন, আমি প্রথম বিশ্বাস করতে পারিনি। ভানুবাবুকে যখন ডাকলাম, উনি খবর নিলেন যে হ্যাঁ, এটা তো আমার অফিসের মধ্যে কর্মচারীরা করেছে, বাতিল করুন, কোনো মতে এটা দেওয়া যাবে না। এবং ওই বিধায়ককে আমি ফোন করে বলেছি, "You are right, we have taken these steps." আর এরা কেমন কি করছে? বড় হোটেল করতে চাইছে আমাদের সরকারের সময়, বলছে ওখানে বার দিতে হবে। আমরা বলছি বার ছাড়া হোটেল করতে পারবে, পারলে করো, না হলে হবে না। কারণ আমাদের ছেলেদের, মেয়েদের প্রশ্ন আছে, মায়েরা বোনেরা সবচেয়ে বেশি আতঙ্কিত। স্বামী পরিশ্রম করে টাকা রোজগার করছে, বাড়িতে ফেরার আগে এই সমস্ত পয়সা দিয়ে তাস খেলে আর এই সমস্ত নেশা ভাঙ করে ফিরছে, একটা পয়সা বাড়িতে নাই। এই পরিস্থিতি, কাজে তারা ছিলেন সবচেয়ে বেশি উদ্বিগ্ন, এখন তারাই সবচেয়ে বেশি আক্রান্ত। আকার ইঙ্গিতে ওই বসে আছে শাসক দলের, প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। আমাদের বন্ধুদের কাছ থেকে আমরা শুনছি, কি বলবে? কাজেই এই জায়গাটা ত্রিপুরায় চলে গেছে, কোনো কাজ নাই। একটা কাজ আছে, দুর্গাপূজার মণ্ডপের উদ্বোধনী ফিতা কাটা দিয়ে আরম্ভ হয়েছে, এখন আস্তে আস্তে একটা শনি পূজার মণ্ডপ ফিতা কাটতে। বামফ্রন্ট সরকারের সময় এই সুযোগ ছিল না, তার জন্য একটু ক্ষুব্ধ ছিলেন। আমরা এগুলো পরোয়া করিনি, কেমন না? তা এই যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে বিধানসভা নির্বাচন আসলে তারা জিততে পারেনি, তারা পরাস্ত হয়েছে। এত কম ভোটে এর আগে ত্রিপুরায় কোনো দল সরকারে বসতে পারেনি। আসন হয়তো কম বেশি পেয়েছে, কিন্তু এত কম ভোট, প্রথম এত কম ভোট। আপনারা এই জায়গায় তাদের নিয়ে গেছেন। এবং আমি আপনাদের বলছি, এই যে তারা 39 ভাগ ভোট পেল, সবটা সঠিক ভোট না।
তার 10 থেকে 12, 15 ভাগ ভোট জবরদস্তির ভোট। যার ভোট তাকে ভোট দিতে দেয়নি, বাড়ি থেকে বেরোতে দেয়নি, রাস্তা থেকে ফিরিয়ে দিয়েছে। তাদের মাসলম্যান যারা, যারা এখন লুটপাট করছে, তারা সেখানে ভোট দিয়ে দিয়েছে। কাজে প্রকৃত অর্থে বিজেপির ভোট এই 39 ভোট না, এটা 25-27-এর বেশি হবে না, এটা বুঝতে হবে। কাজে আপনারাই এই জায়গায় তাদেরকে নিয়ে এসেছিলেন। তিপ্রা মথা যদি এই কাণ্ডটা না করতো, তিপ্রা মথাও যে 19 ভাগ ভোট পেয়েছে সারা ত্রিপুরায়, 42, সবটা সাধারণভাবে ভোট দিয়ে তারা পেয়েছেন, এটা ঘটনা না, ওখানে জবরদস্তি হয়েছে। বামফ্রন্ট যে ভোট পেয়েছে, আমাদের কংগ্রেসের বন্ধুরা যে ভোট পেয়েছে, আসন সমঝোতা করে যে আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের তো জালিয়াতি করে ভোট নেওয়ার সুযোগ নাই, আমাদের ভোটই তো তারা হরণ করেছে। কাজে এর মধ্যে কিন্তু কোনো রকম উলট পালট নাই, এটাও বলছি, দায়িত্ব নিয়েই বলছি। কাজে এই জায়গায় দাঁড়িয়ে এক বছরের ব্যবধানে এই যে লোকসভা নির্বাচন আসলো, ত্রিপুরার এই পরিস্থিতি আপনি চলতে দিতে চান? পরিস্থিতি বদল চান না? যদি বদল চান, তাহলে দেশে তাদের দলই ত্রিপুরা সরকার চালাচ্ছে, একই দৃষ্টিভঙ্গি নিয়ে চালাচ্ছে। সেই দিক থেকে এই ত্রিপুরার পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে গেলে পর কেন্দ্রের এই সরকারটা যাতে ক্ষমতায় আসতে না পারে, তার ব্যবস্থা করতে হবে, তাকে পরাস্ত করতে হবে। তাকে পরাস্ত করতে গেলে পর ত্রিপুরার এই দুটো আসনও বিজেপিকে পরাস্ত করতে হবে। এটা করা অসম্ভব না। আমি তো তথ্য দিয়ে আপনাদের কাছে বলছি, এগুলো তৈরি করে না, আমার মস্তিষ্ক প্রসূত না। যে হিসেব নিকাশগুলো আপনাদের সামনে উপস্থিত করছি, জীবনের যে তিক্ত অভিজ্ঞতার কথা আপনাদের, আপনারা হয়তো সবাই বলবেন, এটাই তো আমাদের জীবন, আমরা বাইরে বলতে পারি না, এমনকি ঘরেও আলোচনা করতে পারি না। এই ভদ্রলোক তো বলে যাচ্ছেন, আমরা শুনছি, আমাদের সঙ্গে তো মিলছে। আমি যদি কোনো ভুল বলি, আমার কথা শেষ করার পর কেউ দাঁড়িয়ে যদি বলেন, আপনার এই কথাটা বুঝলাম না, আমি আহ্বান করব, আসবেন, বলবেন, আমি চেষ্টা করব স্পষ্টীকরণ দিয়ে আপনাকে সাহায্য করার জন্য। একতরফা কথা বলার জন্য আসেনি। কাজে এই জায়গায় দাঁড়িয়ে এই লড়াই সারা দেশের থেকে ত্রিপুরার লড়াই আলাদা না। দেশ ধ্বংস হবে, ত্রিপুরা বেঁচে থাকবে, অসম্ভব। দেশ যদি রক্ষা পায়, ত্রিপুরায় যে জিনিস চলছে খুঁটির জোরে, দিল্লির খুঁটির জোরে, এই খুঁটিটা যদি উপড়ে ফেলতে পারেন, তো ছাগল গরু ভেড়ার যারা ঘুরছে ঘুরছে আর যা খুশি তা করছে, এটা কোথায় কোন দিকে যাবে কে জানে। কাজে এই জায়গাটায় দাঁড়িয়ে আপনাদের কাছে অনুরোধ করব, কেন গত মিছিলে অংশগ্রহণ করতে চান না? পার্টি অফিসের দিকে সাহস করে মুখ ঘুরিয়ে দেখতে চান না কে আছে বা কে নাই?
ডাকলেও আসতে চান না। না, না, এখন ডাকবেন না, ওরা 5 বছর আছে, সবেমাত্র 6 মাস গেল, কি জানি হয়, কি জানি হয়। আপনি এইভাবে করে থাকলে পরে আপনার পেটের ক্ষুধা নিবৃত্ত হবে? চালের দাম, তেলের দাম কমবে? রেগার কাজ পাবেন? টিউবের কাজ হয়? অন্য কোনো কাজ হবে? আপনার ছেলে মেয়ের ইজ্জত রক্ষা করতে পারবেন? লুণ্ঠন হচ্ছে, ভাঙচুর হচ্ছে, আগুন লাগাচ্ছে। এটা কি? সিপিআইএমের বিরুদ্ধে যত না আক্রমণ হচ্ছে, এখন তারা দলের ভেতরে করছে। আমরা কি করে জানি? এই সোশ্যাল মিডিয়া খুললে পরে দেখা যাচ্ছে আক্রান্ত মা বোন বলছে, "আরে এরা আক্রমণ করছে, তাদের বলছি তোমরা বিজেপি, আমরাও তো বিজেপি, এই তো ভোট করে আসলাম, তুমি যেমন পরিশ্রম করেছো আমিও করেছি, আমাদের কেন আক্রমণ করছো?" বলে, "হ্যাঁ, আপনারাও বিজেপি, আমরাও বিজেপি, কিন্তু আমাদের তো দাম হচ্ছে মাসুলের জন্য, আমরা ভোট ডাকাতি করি, এই পয়সা দিন, সোনা দিন, দানা দিন, ওগুলো বললে হবে না। ঠিকই আছে, আপনিও বিজেপি, আমিও বিজেপি।" এরাই বলছে। সোশ্যাল মিডিয়া খুললে পরেই দেখা যাচ্ছে, পত্রিকায় উঠছে, কোনো মামলা হচ্ছে না। এরাই বলছে যে এটা কোন জমানা? বলে, আপনারাই এনেছেন এই জমানা, আপনারা তো আমাদের কথা শুনলেন না। এটা সাম্পণ্যিক হচ্ছে না। মানুষ জীবনের অভিজ্ঞতাই হচ্ছে মানুষের জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। কাজে এই ঘটনাবলী থেকে মানুষ বুঝতে পারছেন, শিখতে পারছেন এই জায়গায়। কাজেই এই পরিস্থিতির মধ্যে আপনাদের কাছে যেটা বলবো, ভোটটা আমাদের কাছে মূল কথা না। আমাদের কাছে মূল কথা হচ্ছে গণতন্ত্র, মানবিক মূল্যবোধ, ধর্মনিরপেক্ষ সমাজ আমরা তৈরি করতে চাই, শোষণমুক্ত সমাজ। লড়াই চলছে, লড়াই চলবে। এই লড়াই করতে করতে 5 বছর পর পর কখনো লোকসভার ভোট আসবে, কখনো বিধানসভার ভোট আসবে, আমরা অংশগ্রহণ করব। উন্নত পর্যায়ের লড়াই, কখনো জিতবো, কখনো হারবো, কখনো সরকার হবে, কখনো সরকার হবে না। আরে ত্রিপুরায় বামফ্রন্ট সরকার, কেরালায় বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার, পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার। এখন পশ্চিমবাংলা নাই, ত্রিপুরা নাই, তাতে কি হলো? বাকি যে 30টা রাজ্যের মধ্যে 27টা রাজ্য, ওখানে কোথায় বামফ্রন্ট সরকার? লাল ঝান্ডা কি নাই? কমিউনিস্ট পার্টি কি নাই? শ্রমিকদের সংগঠন কি নাই? কৃষকদের সংগঠন কি নাই? উপজাতিদের সংগঠন কি নাই? মায়েদের বোনেদের সংগঠন কি নাই? যুবকদের ছাত্রদের সংগঠন কি নাই? শিক্ষক, কেরানি, কর্মচারী তাদের সংগঠন কি নাই? লড়াই বন্ধ যে না, এখানে কোনোদিন লড়াই চলছে তো। বরং আমাদের এখানে যখন সরকার চলে গেছে, তারা ফোন করেছে, কি করে হলো, এত ভালো কাজ আপনারা করছিলেন, কি করলো ত্রিপুরার মানুষ, কেন তারা বিভ্রান্ত হলো বলে আবার তারাই আমাদের আশ্বস্ত করছে, আমরা আছি আপনাদের সঙ্গে, আপনাদের দেখে আমরা উৎসাহিত হয়েছি। এই ঘটনা আমাদের মনে কিছু প্রশ্ন তৈরি করেছে, একটু হতোদ্যম হবো, কিচ্ছু না, আমরা লড়াই করব, আমরা জানি আপনারা ঘুরে দাঁড়াবেন, আপনারা এগিয়ে যাবেন, কারণ আপনারা ত্রিপুরার মানুষ, ত্রিপুরার রাজনৈতিক চেতনা উন্নত। কিন্তু এই নির্বাচনে উল্টাপাল্টা হয়ে গেল 18 নির্বাচনের পর। 23-এর নির্বাচন অপেক্ষা করছিলেন ফিরে আসবে, এবং আমাদের আগে তারাই বলছেন তিপ্রা মথা বিজেপিকে সাহায্য করেছে। কি করে জানলেন? বলে আমরা খবর রাখি তো।
কাজেই এই জায়গায় দাঁড়িয়ে বাকি জায়গাগুলিতে লড়াই চলছে। এই লড়াইয়ের প্রক্রিয়াতেই শ্রেণীহীন, শোষণমুক্ত, সুন্দর, সুস্থ একটা ব্যবস্থা হবে। আরে আপনার নার্স নাই কম, স্বাস্থ্যকর্মী নাই কম, ওষুধ নাই, হাসপাতালে ভর্তি করে না, খাওয়াতে হবে, বলছে টাকা নেই। গ্রামের দূরের অঞ্চলের ট্রাইবেল এলাকা, আমি ছামনুতে গেছি, মনুতে গেছি, মিটিং করেছি, সেখানে ট্রাইবেল মায়েরা বোনেরা বলছে, বাঁচবো কি করে আমরা? হাসপাতালেও ভর্তি করে না, বলছে তোমরা চলে যাও জেলা হাসপাতালে কুলাইতে, আর কুলাইতে না হলে আগরতলা যাও। বলি, কি করে যাব? বলে তো আমরা অ্যাম্বুলেন্স দিচ্ছি। অ্যাম্বুলেন্স দিচ্ছে? বলে হ্যাঁ, অ্যাম্বুলেন্স দিচ্ছেন। আমি কোত্থেকে পেট্রোল ডিজেল কিনবো? এ তো কোনোদিনই হয়নি। এই জায়গায় চলে গেছে। ওষুধের দাম প্রতিনিয়ত বাড়ছে। এক মাস আগে যেই ট্যাবলেটটা আপনি 10 টাকা কিনেছেন, এক মাস পরে এটার দাম 15 টাকা, তারপরে 17, তারপরে 20, হ্যাঁ, দাম বাড়ছে। এরাই নিয়ন্ত্রণ করছে। বিক্ষোভ দানা বাঁধছে, ভয় পেয়ে গেছে। এখন আরও কি রাম মন্দির করে বুঝছেন হবে না। আরব সাগরের জলের তলায় গিয়ে দেখি তিনি ধ্যানে বসেছেন। এই সমস্ত বুজরুকি তো এখন ধরা পড়ে যাচ্ছে, ছবি উঠেছে। জলের তলায় কি করে মাদুর পেতে সেখানে ধ্যান করা যায়? আমাকে একজন জিজ্ঞেস করছে, বলে আমি কি করে করব, আমি তো ধ্যান করতে যাইনি। ইলেকশন বন্ড, এটা আজকে আমি পত্রিকায় দেখছিলাম, কে বলেছে জানেন? এখন যিনি অর্থমন্ত্রী বিজেপির, সীতারামন, তার হাজব্যান্ড, দুজনে জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে পড়তেন। সীতারামন যেমন অর্থনীতি নিয়ে পড়েছেন, তার স্বামীও অর্থনীতি পড়েছেন, তারা দক্ষিণ ভারতের। তিনি বিজেপি করেন না, তিনি কালকে দায় বিজেপির। দেখি আমরা এবারকার লোকসভা নির্বাচনে বিজেপি তার জবাব কি দেয়। কে বলছে এটা? আমরা তো আগেই বলছি, মামলা তো আমরাই করেছি প্রথম। আমাদের জেনারেল সেক্রেটারি তো আমাদের পার্টির সিদ্ধান্ত মোতাবেক পার্লামেন্টে বলেছেন যে এটা কি হচ্ছে, দুর্নীতি, সংবিধান বিরোধী। দেরিতে হলো, সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে, এটা সংবিধান বিরোধী, অনৈতিক, এটা দুর্নীতি হচ্ছে, বন্ধ করো, আর চলবে না। আর সমস্ত তথ্য state bank of ইন্ডিয়াকে বলেছে ইলেকশন কমিশনের হাতে দিতে হবে, ইলেকশন কমিশনকে বলেছে সমস্ত প্রকাশ করতে হবে। সমস্ত প্রকাশ হচ্ছে, দেখা যাচ্ছে 100 টাকার মধ্যে 70, 75, 80, 85 টাকা বিজেপির তহবিলে। এই টাকা দিয়ে দল ভাঙায়, এমএলএ কিনে, এমপি কিনে, সরকার ভাঙায়, নির্বাচনে পরাস্ত হয়েও তারাই আবার সরকার তৈরি করে। দুর্নীতি। কাজে এগুলোর জবাব দিতে হবে তো, কাজে ভয় পাওয়ার সঙ্গত কারণ আছে। তাই আপনাদের যেটা বলবো, আরে ত্রিপুরায় কি চলছে? আমি একটাই শুধু উদাহরণ দিয়ে আমার কথা শেষ করব। চাকরি তো নাই, এই 100-200 চাকরি যা হয় বাইরের ছেলেরা নিয়ে নিচ্ছে। বাইরের ছেলেরা তো আমাদের শত্রু না। যেই চাকরির লোক আমাদের ত্রিপুরায় নাই, সেই চাকরির লোক বাইরে থেকে আনুক, কোনো আপত্তি নাই তো। IAS, IPS, IFS ঠিক আছে, অথবা কেউ টেকনিশিয়ান আমাদের রাজ্যে হয়তো নাই, এই নিয়ে তো আমরা আপত্তি করছি না। করণিকের চাকরি, চতুর্থ শ্রেণী কর্মচারীর চাকরি, হিসাব নিকাশ রক্ষা করবেন, এই লোক তো আমাদের রাজ্যে আছে। কি দেখা যাচ্ছে? ধরা পড়েছে। পশ্চিমবাংলা, উড়িষ্যা, বিহার থেকে এসে আরএসএস পরিবারের ছেলে টাকার বিনিময়ে তেলিয়ামুড়া এসডিএম অফিস থেকে permanent resident certificate জোগাড় করে জমা দিয়ে তারা এই করণিকের চাকরি নিয়েছে। বিধানসভায় বলা হয়েছে, জবাব দিতে পারছে না, এদের ঠিকানা দেয় না। এখন দেখা গেল পশ্চিমবাংলার দুটো জেলা আরএসএস সংগঠন আছে, ত্রিপুরা এসে তারা কাজ করে, ওই পরিবারের ছেলে বাছাই করে করে এনে এই সমস্ত কাণ্ড করছে। এখন দেখা যাচ্ছে এসডিএম অফিসের সাধারণ কর্মচারী যারা সার্টিফিকেট লিখে তাদেরকে সাসপেন্ড করেছে। তাহলে এসডিএম এর কি হলো, ডিএম এর কি হলো? তাদের কাগজ যায় এসডিএম এর কাছে, এসডিএম থেকে স্বাক্ষর করার পর যে ডিএম এর কাছে, তাদের স্বাক্ষর ছাড়া তো সিটিজেনশিপ কার্ড হবে না। তাদের কি হলো? উলু খাগড়ার উপর তোমরা আক্রমণ করছো। এই জায়গায় টাকা ছাড়া, পয়সা ছাড়া এখন এই বিজেপি সরকারের কোনো অফিসে কোনো কাজ হয় না। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সারা দেশ যদি এই একটাই দৃষ্টান্ত, ইলেকশন বন্ড, এর মধ্য দিয়ে যে লুটের রাজত্ব চালাচ্ছে বিজেপি, ত্রিপুরা আলাদা কি হবে? বলে এই পরিস্থিতিতে এরা জনবিচ্ছিন্নতায় ভুগছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, ঠিক আছে, 23-এর নির্বাচন প্রত্যাশা তৈরি হয়েছিল, কি কি কারণে হলো না শুনেছেন আপনারা। এই লোকসভার এই দুটো আসনে 23-এ যেটা বিধানসভায় পারলেন না, এখন তো পরিষ্কার তিপ্রা মথা তো বিজেপির মধ্যে ঢুকেছে। এখন তো বিজেপির বিরুদ্ধে কথা বলে যে 19 ভাগ ভোট পেয়েছিল, এই ভোট তো টানবার সুযোগ তার নাই। কাক দেখতে ময়ূর সুন্দর, মানুষের মধ্যে দারুণ রকম প্রলোভন তৈরি করে ময়ূর। সে ময়ূরের পাখনা কেটে কাকের লেজে বেঁধে কতক্ষণ কাক তার নিজের চেহারা লুকিয়ে রাখতে পারে? ডাক যখন দেবে তখনই তো কাকা করে, ময়ূরের কণ্ঠস্বরের সঙ্গে তো মিলে না, ওই রকম করে আপনার তিপ্রা মথা ধরা পড়ে গেছে। এই যে গত বিধানসভা নির্বাচনে যে 19 ভাগ ভোট পেয়েছে, এই ভোট পাওয়া তো কঠিন, এই ভোট পাওয়া কঠিন। কাজেই আপনাদের সামনে একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। এই কেন্দ্রে ইন্ডিয়া জোটের সিপিআইএমের প্রার্থী কাস্তা হাতুড়ি তারকা চিহ্ন, রাজেন্দ্র রিয়াং এডিসিতে জিতেছিলেন, এক্সিকিউটিভ মেম্বার হয়েছিলেন, বিধায়ক হয়েছিলেন কয়েকবার। তার বাবা সন্ত্রাসবাদীদের হাতে নিহত হয়েছেন, তার ভাই সন্ত্রাসবাদীদের হাতে নিহত হয়েছেন, লাল ঝান্ডা ছাড়েননি। গত বিধানসভায় তিনি দাঁড়াননি, নিজেই বলেছেন, "না, নতুন কাউকে দাঁড় করাই।" আমরা দাঁড় করিয়েছিলাম, তার নামও রাজেন্দ্র রিয়াং। আইএনপিটি করতো, ওই দল ছেড়ে দিয়ে আমাদের সঙ্গে কাজ করেছেন। এডিসিতে জিতেছিলেন, শিক্ষা দপ্তরের এক্সিকিউটিভ মেম্বার হয়েছিলেন, বিধানসভায় দাঁড় করেছিলাম, জিততে পারেননি, ভোটই তো হয়নি। এবার তাকে আমরা দাঁড় করিয়েছি। আর এখানে আশিসবাবু জেনারেল আসন, কংগ্রেস দলের প্রার্থী, হাত চিহ্ন। আমাদের কমরেডদের আমরা বলছি, জেনারেল আসনে হাত চিহ্ন বলে দ্বিধাদ্বন্দ্ব করবেন না। তা আমাদেরই প্রার্থী এখন। লড়াইটাকে বুঝবার চেষ্টা করুন, মূল শত্রুকে পরাস্ত করতে হবে। কোনোদিন না দিলেও এবারকার নির্বাচনে দিতে হবে। আর এখানে যারা আছেন, যারা কাস্তা হাতুড়ি তারকা চিহ্ন ভোট দিতে অভ্যস্ত না, তাদের কাছে আমরা বলবো, তাহলে পশ্চিম আসনের অভিজ্ঞতা নিয়ে এখানেও আপনারা কাস্তা হাতুড়ি তারকা চিহ্ন ভোট দিতে হবে। নাহলে কি করে আপনি বিজেপির পরাজয় নিশ্চিত করবেন? এটা মাথায় রাখতে হবে। কাজে ওই বন্ধুদের সঙ্গে যখন আপনারা কথা বলবেন, এগুলো বুঝিয়ে বলবেন।